আমাদের যে রাসমেলার মাঠটা আছে, স্টেডিয়ামের মাঠটা, এ তো কথা বললে কেমন করে, রাসমেলা স্টেডিয়ামের মাঠটা আমরা এবার টেন্ডার করে দিচ্ছি। সর্বসম্মতভাবে এই সিদ্ধান্তটা হয়েছে। টেন্ডার, ই টেন্ডার আমরা করে দিব। ই টেন্ডারে মার্ক করলে আমরা বেশি পয়সা পেতে পারি, আরও যে বেশি পয়সা দেবে সেই তাকেই আমরা দিব সেটা।
কেন বলতে
মানে চিরাচরিতভাবে তো আসছিল যে আপনারা দিয়ে দিতেন আর কি, এবার সেটা পরিবর্তন হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা ই টেন্ডার করি, সব কাউন্সিলরই এটা প্রস্তাবটা এনেছেন, সুতরাং এটা সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হয়েছে ই টেন্ডার করে দেওয়া হচ্ছে।
এমজেএন স্টেডিয়ামের মাঠটা ওটা দেওয়া
এমনি স্টেডিয়াম হবে, তারপরে মাইকের টেন্ডার হবে, সিসি ক্যামেরার টেন্ডার হবে, তারপরে মঞ্চের মঞ্চের টেন্ডার হবে, তারপর তার সাথে মঞ্চের সাথে আমাদের রাসমেলায় যে পৌরসভা পৌর পৌর ক্যাম্প থাকে সেই ক্যাম্প, তারপরে ডিএমের ক্যাম্প, তারপরে এসপির ক্যাম্প থাকবে, তারপরে ইলেকট্রিসিটির ক্যাম্প, গেট থাকবে, এগুলি যাবতীয় আরও কিছু আছে। হ্যাঁ, এগুলি সব টেন্ডার, ওইগুলো সব অন্য বছরও টেন্ডার হয়, এবারও টেন্ডার হবে।
রাসমেলার মাঠটা যেভাবে যেত যাওয়ার।
ওটা যা আছে ওটা তাই থাকবে, শুধু স্টেডিয়ামের মাঠটায় টেন্ডার হবে।
টেন্ডার স্টেডিয়ামের মাঠটা।